গুড ইভিনিং বন্ধুরা, welcome to Pampa lifestyle channel. আর দেখো, আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা রেসিপি, সেটা হচ্ছে চাউমিন বানানো, চাউমিন রেসিপি। চাওমিন বানিয়ে আজকে আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, কিভাবে তোমরা চাউমিনটা বানিয়ে খাবে। চাউমিন তো মোটামুটি সবাই বানাতে পারে, তো আমি আজকে যেইভাবে চাউমিনটা বানালাম এটাই তোমাদেরকে আমার দেখানোর। এটা তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে কীরকমভাবে আমি চাউমিনটা তৈরি করলাম। এইভাবে তোমরা চাউমিন খেয়ে দেখবে কতটা ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে চাউমিনটা দেখো, একটু টেস্ট করেও আমি দেখছি যে কতটা ভালো হবে কি না হবে। তো তোমরা এইভাবে, আমি যে এইভাবে বানালাম সেইভাবে তোমরা চাউমিনটা বানিয়ে খেয়ে দেখো, ঠিক আছে। তো এখন শুরু করা যাক। দেখো বন্ধুরা, আমি চলে আসলাম তোমাদের কাছে চাউমিন বানানোর জন্য, ঠিক আছে। তো আজকে বিকেলবেলায় ভাবলাম যে টিফিনে কিছু একটা করা যাক। সচরাচর টিফিন আমার করা হয় না, কারণ আমার সময়ের প্রবলেম, সেজন্য হয় না। তো যাই হোক, দোকান থেকেই বেশিরভাগই কিনে খাওয়া হয়। তো আজকে ভাবলাম একটু চাউমিন করেই ফেলি। তো দেখো, চাউমিন বানানোর জন্য আমি কড়াইশুঁটি, ফুলকপি, গাজর, আলু সব কিছু নিয়ে নিয়েছি। এগুলোকে সুন্দর করে টুকরো করে, মানে যেইভাবে দিতে হয় চাউমিনে সেইভাবে আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আর এই দেখো গুছিয়ে রেখে দিলাম, বানাবো। আর তার সাথে লঙ্কা আর পেঁয়াজ আর হচ্ছে একটু টমেটো দেবো, বুঝেছো। চাউমিনে কি তোমরা টমেটো খাও? অনেকেই অনেকেই টমেটো দেয় না চাউমিনে, বাট আমি একটু দেবো একটা টমেটো, আমি অনেক সময় দিই না। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আরেকটা জিনিস, আমার হচ্ছে একটু ডিম দিতে হবে। অনেকেই ভেজ চাউমিন বানায়, বাট আমি ভেজ বানাবো না, কিন্তু ভেজ চাউমিনটাও খেতে খুব সুন্দর লাগে। তো আমি এর মধ্যে ডিম দিয়ে দেবো, বুঝেছো। 4টে ডিম এনেছি দেওয়ার জন্য, তো দেখি 4টে নাও দিতে পারি, ঠিক আছে। তো যে যে কটা ইচ্ছা দেবে, কোনো ব্যাপার না, ঠিক আছে। তো আর দেখো, আমি এই যে বাটির মধ্যে এখন জল নিয়ে নিচ্ছি। সেই জলটা হচ্ছে তোমার ঠান্ডা জলই নিলাম। তো যদি মনে করি আমি যে একটু উষ্ণ গরম জলের মধ্যে দেবো চাউমিনটা তাড়াতাড়ি একটু সেদ্ধ হওয়ার জন্য, তো আমি সেটা করব, বুঝেছো। তো এই যে দেখো, জলের মধ্যে চাউমিনটা দিয়ে দিলাম। তো জলটা একটু কম হয়েছে মনে হচ্ছে, তো আমার আরেকটু জল দিতে হবে। চাউমিনগুলো যাতে জলের মধ্যে পুরো ডুবে থাকে, বুঝেছো। আর এবার আমি দেখছি যে চাউমিনগুলো জলে এখনও ডোবেনি, তো আর একটু জল দিয়ে দিতে হলো আমার, ঠিক আছে। তো জল দিয়ে দিলাম। এবার চাউমিনটা সুন্দর করে ভিজিয়ে দিলাম। চাউমিনটা আস্তে আস্তে একটু সময় লাগবে, মিনিট 10-এর মধ্যে হয়ে যাবে। তো বন্ধুরা, চাউমিন আমি ভিজিয়ে রেখে দিয়েছি। আরেক সাইডে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে আমি তেল দিয়ে এবার যে সবজিগুলোকে কেটে রেখেছি সেগুলোকে আমি এক এক করে দিয়ে দেবো। সেগুলো এক এক করে আমার ভাজা হবে।
তো দেখো বন্ধুরা, এই যে সবজিগুলো আমি কেটে রেখেছি সব এখন একসাথে করে দিয়েছি, কারণ এখন তো আমার ভাজা করতে হবে, কড়াইতে ছাড়তে হবে, তো এখন আর আলাদা নেই। তো দেখো বন্ধুরা, এখন আমি আস্তে আস্তে সব সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। এই যে দেখো, এক এক করে সব সবজি আমি দিয়ে দিচ্ছি। তোমরা বুঝতেই পারছো। তো তোমরা এটা দেখতে থাকো আমি কীভাবে বানাচ্ছি, ঠিক আছে? তারপর তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা কারা কারা এইভাবে চাওমিন বানিয়ে খাও, ঠিক আছে বন্ধুরা? আর দেখো, ওই যে চাউমিনটা যে আমি জলে ভিজিয়ে সেদ্ধ করলাম, তো সেটাকে আমি এখন জল ঝরিয়ে নিয়েছি, বুঝেছো? এই যে দেখো, জলটা ঝরিয়ে নিয়েছি, ঠিক আছে বন্ধুরা? তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না।
তোমরা সবাই দেখতেই পারলে আমি চাওমিনটা কিভাবে বানালাম। আর দেখেছিলে চাওমিনের মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম যাতে চাওমিনটা গায়ে গায়ে না লেগে যায়। তোমরাও সেইভাবে করবে, খুব ভালো হবে। আর দেখো আমার চাওমিনটা অলরেডি তৈরি হয়ে গেছে, দেখেছো কত সুন্দর লাগছে না দেখতে? তোমরা এইভাবে করে খাবে, হ্যাঁ। আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লাগলো আমার ভিডিওটা। অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? আর ভিডিওটা পুরো ওয়াচ করো, ঠিক আছে? কেউ কিন্তু স্কিপ করে দেখো না, হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে এটা আমার রিকোয়েস্ট। আচ্ছা বন্ধুরা, তাহলে আমার ভিডিওটা তো আর কিছুই বলার নেই আমার, তো তোমরা ভিডিওটা দেখো আর সবসময় আমার পাশে এইভাবেই থেকো, ঠিক আছে? আরে দেখো এখন আমি চাউমিনটা একটু টেস্ট করব কীরকম হলো আর কি। নিজেকেও তো একটু টেস্ট করে দেখতে হয় কেমন হলো। তো মনে তো হচ্ছে বেশ ভালোই হয়েছে। খেলাম তো একবার খেলাম, তাতে বোঝা গেল না, তো আরেকবার টেস্ট করছি, দেখো ভালোই লাগলো। তো আমি এখানটায় রাখছি, ঠিক আছে? তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।